দত্তক প্রক্রিয়া নিয়ে এক বিশেষ সমাবেশ অনুষ্ঠিত হল রায়গঞ্জে। শনিবার রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত পঞ্চায়েত প্রশিক্ষণ কেন্দ্রে এই সমাবেশ অনুষ্ঠিত হয়, যেখানে দত্তক গ্রহীতা এবং দত্তকের আবেদনকারীদের উপস্থিতিতে এক মহামিলন ক্ষেত্র তৈরি হয়, যেখানে সরকারি আধিকারিকেরা দত্তক গ্রহণের নিয়মাবলী নিয়ে সকলকে অবগত করেন। পাশাপাশি দত্তক গ্রহণের পর শিশুদের সুরক্ষার বিষয়েও বিশেষভাবে আলোকপাত করা হয়। হিউম্যান চাইল্ড ডেভেলপমেন্টের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সুপ্রিয় সরকার বলেন, সব জেলাতেই এই বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়। নভেম্বর মাসকে দত্তক মাস বলা হয়ে থাকে। উত্তর দিনাজপুর জেলা ডিসেম্বর মাসে এই সমাবেশের আয়োজন করা হলো। এটি একটি আনন্দঘন অনুষ্ঠান, যেখানে দত্তক নেওয়ার প্রক্রিয়া নিয়ে আলোচনা করা হয়। এখনো পর্যন্ত উত্তর দিনাজপুর জেলায় 51টি শিশুকে দত্তক দেওয়া হয়েছে আইন মেনে।
আজকের যে কর্মসূচি, এটা সমস্ত জেলাতেই পালন করা হয়। মূলত নভেম্বর মাসটাকে বলা হয় যে অ্যাডপশন মান্থ, এবং সেখানে আমরা এটা অ্যাডপশন নভেম্বর বলা হয় ঠিকই, আমরা ডিসেম্বর মাসেই আজকে এখানে করা হচ্ছে। এখানে যেটা করা হচ্ছে, যে সমস্ত পেরেন্টসরা, হ্যাঁ, বাবা মা যারা দত্তক নিয়েছেন, দত্তক শিশু যারা নিয়েছেন, আইন মোতাবেক যারা নিয়েছেন, সেই সমস্ত বাবা মা এবং সেই বাচ্চাদেরকে, এবং যারা আগামী দিনে নিতে চলেছেন, যারা পোর্টালে অ্যাপ্লাই করেছেন দত্তক নেওয়ার জন্য, তারা প্রস্তুতি নিচ্ছেন, এই সমস্তটা একটা গেট টুগেদার, একটা সমাবেশ করার জন্য এটা সমস্ত জেলাতেই এই অনুষ্ঠান করা হচ্ছে। আজকে যেমন উত্তর দিনাজপুরে করা হচ্ছে, এখানে প্রচুর বাবা মা এসেছেন, ছোট ছোট তাদের যারা দত্তক পেয়েছেন সমস্ত শিশুদের নিয়ে এসেছেন, এবং যারা দত্তক নিতে চলেছেন তারাও এসেছেন। আজকের এই অনুষ্ঠানটাতে মূলত একটা আনন্দানুষ্ঠান, বাচ্চারা এখানে আনন্দ করবে, মজা করবে। এছাড়াও কিছু আলোচনা আছে যে বাচ্চাকে কিভাবে দত্তক নেওয়ার প্রক্রিয়াটা কি, যদি দীর্ঘায়িত হয় তার কি ইয়ে আছে আর কি, সুবিধে কি আছে, বা কিভাবে আমরা সেটাকে আরো আগিয়ে নিয়ে যেতে পারি, এই সমস্ত নিয়ে একটু আলোচনা হবে।
দত্তক গ্রহীতা সুদীপ্ত চট্টোপাধ্যায় বলেন, সকলের সাথে এখানে সাক্ষাৎ হলো। তিনি 2019 সালে নভেম্বর মাসে কন্যা সন্তান দত্তক নিয়েছিলেন। বর্তমানে তার কন্যার বয়স 5.5 বছর। সন্তান দত্তক নেওয়ার পর জীবন পাল্টে গিয়েছে তাদের।
এখানে হচ্ছে যারা দত্তক নেবে এবং যারা দত্তক পেয়েছে তাদের একটা মিট, যে উভয় পক্ষের যে সমস্যা এবং ভালো লাগা ভালোবাসা, এই ব্যাপারগুলো নিয়ে একটা আলোচনার জন্য।
আচ্ছা, আপনি দত্তক নিয়েছেন?
আমি দত্তক নিয়েছি।
কত বছর আগে?
আজ 2019-এর 14ই নভেম্বর আমি আমার মেয়েকে পাই।
আচ্ছা
আমি 2017 সালে আমাদের এখানে যে সেন্টার আছে সেখানে আমরা অ্যাডপশনের জন্য অ্যাপ্লিকেশন করি এবং তাতে আমার সিরিয়াল নাম্বার পড়ে এবং আমি 2019-এ সেটা পাই নভেম্বর মাসে, বৈশালী পাটনার ওখান থেকে আমরা পাই।
আচ্ছা, এখন বয়স কত হলো আপনার মেয়ের?
5.5 বছর।
কেমন আছে সে?
খুব সুন্দর আছে এবং সত্যি কথা বলতে কি, ও আসাতে আমাদের পৃথিবীটাই পাল্টে গেছে।
অপর এক দত্তক গ্রহীতা পিয়ালি সাহা জানিয়েছেন, তিনিও কন্যা সন্তান দত্তক নিয়েছেন। সেই সন্তান তাদের পরিবারে আলো নিয়ে এসেছে। ঈশ্বর তাদের করুণা করেছেন।
অভিজ্ঞতা বলতে আমার মেয়ের নাম দিব্যতিকা সাহা। আমরা নামটাই রেখেছিলাম দীপবত্তিকা, মানে ও আমাদের জীবনে আলো নিয়ে আসবে। ও যবে থেকে এসছে, মানে প্রত্যেকটি দিন প্রত্যেকটি মিনিট শুধু অনুভব করি, হ্যাঁ ও আমার জীবনে আলো এসছে। ও ছাড়া মানে আমি, আমার হাজবেন্ড এবং আমার বাড়ির সদস্য বা ওর বাড়ির সদস্য এক মুহূর্ত ভাবতে পারে না। ওর নাম এবং ওর কাজ সত্যি বলছি, মানে এই অনুভূতি হয়তো আমি মুখে বলতে পারছি না, কিন্তু ও আমার জীবনে আলো। ও আমার না, আমাদের পরিবারের সবার জীবনের দীপ। এই জন্যই ওর নাম রাখা হলো। প্রচুর ভালোবেসে ওর নামটা রেখেছিলাম দিব্যতিকা সাহা।